বড় ভাই খাবি? বড় ভাই খাওয়াইবো। খাবি?
এই মুড়িটা কেমন লাগে আপনাদের কাছে?
আসলে কি বলবো, মুড়িটার টেস্টটাই অন্যরকম, মানে এর নিজেইটাই না যে আসো এটা খেয়ে যাও, মানে অনেক মজা একটা টেস্ট এই মুড়িটার মধ্যে।
অনেক মজা।
জি।
তুমি কতদিন ধরে খাচ্ছ?
আমি মানে নতুন আসছি তো, এই যে জানুয়ারি থেকে।
হ্যাঁ, জানুয়ারি থেকে। আচ্ছা, কেমন লাগে তোমার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। আচ্ছা,
আর আমি তো মানে ক্লাস 2 থেকে খেয়ে আসছি।
হ্যাঁ, ক্লাস 2 থেকে খেয়ে আসছি, তার মানে বেশ ভালো অভিজ্ঞতা, সবকিছু মিলে অনেক ভালো পজিটিভ। তো ভাইয়ের কাছেও থাকবে রিকোয়েস্টটা, যাতে বাচ্চারা পরিপূর্ণ ভালো এবং হচ্ছে ফ্রেশ খাবারটা খেতে পারে। যেহেতু বাচ্চাদের বিষয়, আপনি অবশ্যই এই বিষয়টা ভালোভাবে দেখবেন। হ্যাঁ,
যে এটা 100% হাইজেনিক, যেহেতু আমিও স্কুল স্টুডেন্ট ছিলাম, তো এখানে আমিও বিক্রি করি, তো এর জন্য আর কি।
আচ্ছা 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 আচ্ছা, আপনিও এই স্কুলের স্টুডেন্ট ছিলেন?
যে জি,
সোহান আল্লাহ, এক্স স্টুডেন্ট এই স্কুলের, এখন হচ্ছে ঝালমুড়ি ব্যবসায়ী। উনি ভালো মানে ঝালমুড়ি বানান, সবার কাছ থেকে শুনলাম। বাচ্চারা কিন্তু অবশ্যই পজিটিভ কথা বলবে, ভালো কথা বলবে, তো সেই থেকেই শুনলাম, বেশ ভালোই লাগছে।
আমি একটু পানি খেলাম।
সবার কাছে উনি কিন্তু বেশ জনপ্রিয়, ওনাদের কথা শুনে বোঝা গেল আর কি।
বড় ভাই খাবি? বড় ভাই খাওয়াইবো। খাবি?
এই টাকা দে, টাকা দে।
মাংস দিয়ে দিবা আমারে। মাংস দিয়ে দিবা।
আচ্ছা, মুড়ির আইটেমে কি কি দেন এখানে, কি কি থাকে? মশলা বা হচ্ছে আদার্স আইটেম কি কি থাকে?
এখানে প্রথমে থাকে ঘূর্ণি, যেটা 8-10টা মুড়ির দোকানের মতন একটু স্পেশাল ঘূর্ণি।
ঘুগনি। আচ্ছা
আর এখানে থাকে আপনার বুট, শাহি বুট, যেটা আলু দিয়ে এবং মশলা দিয়ে করা হয়।
আচ্ছা,
চিকেন আলু থাকে একটা, চিকেন আলু।
চিকেন আলু। আচ্ছা আচ্ছা,
তারপর ডিম ঝালমুড়ি আছে। আর এটা হলো আমাদের সেই হালিম মিক্স, এটার সাথে মুড়ি মিক্স করে দেই এটা আমরা।
হালিম মিক্স। আচ্ছা, এটার সাথে মুড়ি মিক্স করে দেন। সবকিছু মিলে আপনারাও তো পোষাই যায় না, কি বলেন?
এভারেজ আগে তো জিনিসের দাম কম ছিল, লাভ বেশি হতো।
হুম,
এখন মোটামুটি আমি আসলে ওরকম ভাবে প্রফিট করি না।
আচ্ছা
দেখেন এখানে ওই যে 10 টাকা কোয়ান্টিটি, বাচ্চাদেরকে যা না ঠকে যাদের,
আচ্ছা আচ্ছা,
এর জন্য আর কি।
হ্যাঁ।